মহালয়ার পুণ্যতিথিতে দক্ষিণ দমদম পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে ওয়্যারলেস পুকুরঘাটে তর্পণ করল শতাধিক মানুষ। পুকুরটি বহুদিন ভগ্ন অবস্থায় ছিল, এর পরিচর্যা একদমই ছিল না। সেই পুকুরকে নতুন করে সংস্কার করা হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের শিক্ষামন্ত্রী তথা বিধায়ক ব্রাত্য বসুর সহযোগিতায় এই পুকুরঘাট নতুন করে সংস্কার করা হলো। পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ধনঞ্জয় মজুমদার প্রয়াত হওয়ার পর বিধায়ক ব্রাত্য বসু সমস্ত দায়িত্ব দেন পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস ব্যানার্জিকে। ওনারই উদ্যোগে এই পুকুর নতুন করে সংস্কার করা হলো, বাঁধিয়ে দেওয়া হলো নতুন করে পুকুর ঘাট, যার নাম দেওয়া হয়েছে দেবী ঘাট। পুকুর ঘাটের সাথে সাথেই দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই এক মন্দিরও তৈরি করা হলো। শুধুমাত্র পুকুর ঘাট বাঁধানো বা মন্দির করা নয়, তর্পণ করার জন্য যে সমস্ত সামগ্রী দরকার, যেমন গঙ্গা জল, গঙ্গা মাটি, কুশ, তিল, হরিতকি, সবই ব্যবস্থা করেছিল পৌর প্রতিনিধি দেবাশিস ব্যানার্জি। তার সাথে সাথে তর্পণ করার পর সকলের জন্য নিরামিষ আহারেরও ব্যবস্থা ছিল। ওনার এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা।
এইটা তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আমি যেহেতু পনেরো নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর, আমাকে তিনি এই ওয়ার্ডের দায়িত্ব দেন। কারণ এই ওয়ার্ডের কাউন্সিলর কিছুদিন আগে মারা গেছে, আপনারা জানেন, তাই জন্য এখনো নির্বাচন হয়নি, তাই আমাকে এই ওয়ার্ডের দায়িত্ব দেন। দায়িত্ব নেওয়ার পর এই এলাকার মানুষ মাননীয় মন্ত্রী ব্রাত্য বসুর কাছে গেছিল যে এইখানে গুটিকতক মানুষ তর্পণ করতে আসে, কিন্তু পুকুরটার অবস্থা প্রচন্ড ভাঙাচোরো, খুব খারাপ অবস্থা। মাননীয় মন্ত্রী অত্যন্ত দ্রুততার সাথে এবং এলাকার মানুষের সকলের সহযোগিতায় আমরা এই পুকুরটাকে ব্যাপকভাবে সংস্কার করতে পেরেছি। তা আপনি দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে একটা মন্দির বসানো হয়েছে, দেবীঘাট করা হয়েছে, পুকুরটাকে সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাতে মহালয়ে সকল মানুষ তর্পণ করতে পারে। আজকে অনেক সাংবাদিকরাই বলছিল যে গঙ্গার ঘাটে এত ভিড় দেখিনি যত ভিড় এখানে রয়েছে। এখানে শুধু সেই ব্যবস্থাই করা নয়, এখানে পুরোহিতের ব্যবস্থা করেছেন মাননীয় বিধায়ক ব্রাত্য বসু। এখানে তিল হর্তকি থেকে শুরু করে তুষ, জব, গঙ্গামাটি, গঙ্গা জল থেকে ধান, ধূপ যা যা লাগে, ফুল বেলপাতা থেকে সমস্ত কিছু, এবং তর্পণের পরে যাতে সামান্য কিছু নিরামিষ আহার গ্রহণ করতে পারে মানুষ, তার ব্যবস্থাও করেছি। এইরকম অভিনব উদ্যোগ পশ্চিমবঙ্গের কোথাও আছে কিনা আমি জানি না। বিজেপি মুখে বলে হিন্দুত্বের কথা, কিন্তু একটা বিজেপির কোনো কার্যকর্তা এইরকম কোনো একটা অনুষ্ঠান করেছে আপনারা দেখাতে পারবেন না। এরা টিভিতে আছে আর আমরা পথে আছি, আমরা মানুষের সাথে আছি। আমরা এইটা বার্তা দিতে চাই যে আমরা যেমন মানুষের আশীর্বাদ চাই দলমত নির্বিশেষে, এবং তাদের যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের আশীর্বাদও আমাদের প্রয়োজন। কারণ আমরা ঈশ্বরে বিশ্বাস করি, আত্মায় বিশ্বাস করি। আমরা সমস্ত ধর্ম তার নিজের মতন পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করছি, আর অন্যান্য যারা ধর্মে অবলম্বনী অবলম্বন তারা তাদের ধর্ম পালন করবে। আমরা এটা করে থাকি, এটা অত্যন্ত নিষ্ঠার সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের ব্রাত্য বসুর সহযোগিতা এই কাজ আমরা করেছি। এলাকার মানুষ প্রচুর সাহায্য করেছে।